আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর সবার জন্য মন থেকে দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি জিদনি ইসলাম হাসি বরিশাল থেকে বলছি। আজকে আবারও হাজির হলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আশা করি ছোট্ট একটা লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপি জুড়ে আমার সঙ্গে থাকবেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ টেস্টি মুরগির গোস্তের ভর্তা, অর্থাৎ চিকেন ভর্তা, যেটা খেতে অসম্ভব মজা। আর সেটা যদি হয় গরম ভাতের সাথে তাহলে তো কথাই নেই। আর পরিবারের সবাইকে যদি এই ভর্তাটা তৈরি করে খাওয়ান তাহলে ছোট থেকে বড় সবাই এই ভর্তাটা খেতে চাইবে। একবার খেলে এই চিকেন ভর্তার টেস্ট আজীবন মুখে লেগে থাকবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। চিকেন ভর্তা করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব ধুয়ে রাখা চিকেন। আমি এইখানে বেশি পরিমাণে চিকেন নিয়েছি, কেননা আমার বাসার সবাই চিকেন ভর্তাটা খেতে অনেক পছন্দ করে। আপনারা চাইলে অল্প পরিমাণে চিকেন নিয়েও চিকেন ভর্তাটা করতে পারবেন। সরিষার তেলে চিকেনটাকে দিয়ে 1 মিনিটের মতো চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়া। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে সামান্য একটু কম মরিচের গুঁড়া। দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। রসুন বাটা দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণে। সামান্য পরিমাণে দিয়েছি ধনিয়ার গুঁড়া। 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি জিরা বাটা। দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ পরিমাণের একটু বেশি লবণ, কিন্তু সেটা কেন জানি স্কিপ হয়ে গেল। এখন এই চিকেনটাকে মশলার সাথে 2 মিনিটের মতো কষিয়ে নেব। চিকেনটা 2 মিনিটের মতো কষানো হয়ে গেলে চিকেনটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। ফিরে আসলাম চিকেনটা সেদ্ধ হওয়ার পরে। চিকেনের গায়ে এখনও অনেক পানি আছে, পানিটাকে একদম শুকিয়ে নেব। চিকেন থেকে একদম পানিটা শুকিয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে চিকেনটাকে চুলা থেকে নামিয়ে নেব। সেম প্যানে আবারও নিয়ে নিচ্ছি সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো মরিচ। এইখানে আমি 7 থেকে 8টা শুকনো মরিচ নিয়েছি। এখন চুলার আঁচটা একদম মিডিয়ামে রেখে শুকনো মরিচগুলো ভেজে নেব। তা না হলে তাড়াতাড়ি শুকনো মরিচে কালার চলে আসবে, ভিতরের বীজটা ভাজা হবে না, তখন আর ভর্তাটা খেতে বেশি ভালো লাগে না। যখন এই চিকেন ভর্তাটা খাবো তখন শুকনো মরিচের বীজটা যদি মুখে পড়ে তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে ভেজে নেব রসুন। রসুনগুলো এমনভাবে ভাজতে হবে যাতে ভিতর থেকে একদম সেদ্ধ হয়ে যায়, আর রসুনের কালারটা লালচে হওয়ার আগ পর্যন্ত রসুনটাকে ভেজে নিতে হবে।
এখন ভেজে নেব দুইটা টমেটো। টমেটো দুটোর মাঝখানে চিড়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম 4টে কাঁচামরিচ। ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। মাঝে একবার ঢাকনাটা উঠিয়ে টমেটোগুলো উল্টে দিয়েছিলাম। এখন টমেটোর উপরে যে স্কিনটা আছে এগুলো উঠিয়ে নিচ্ছি। টমেটোগুলো সেদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে টমেটোগুলো উঠিয়ে নেব। এখন কিছু পেঁয়াজের বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। চিকেনটা একদম ঠান্ডা হয়ে গেলে চিকেনটা এখন হাত দিয়ে হালকা ঝুরা ঝুরা করে নেব। এখন চিকেন ভর্তা করার পালা। প্রথমেই নিয়ে নিলাম শুকনো মরিচ, রসুন আর পরিমাণ মতো লবণ। এখন সব কিছু হাত দিয়ে ডলে ম্যাশ করে নিতে হবে। শুকনো মরিচ আর রসুনটা ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করা হয়ে গেলে এখন নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর টমেটো। এগুলোকেও হাত দিয়ে কষলে একদম ম্যাশ করে নেব। এখন দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা, দিয়ে দেব কুচিয়ে রাখা ধনিয়া পাতা। আমি ধাপে ধাপে সব উপকরণ ম্যাশ করে নিচ্ছি, আপনারা চাইলে একসাথেও ম্যাশ করে নিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি চিকেন। এখন সব কিছু একসাথে মিশানোর পালা। আমি এইখানে কিছু কুচিয়ে রাখা কাঁচা পেঁয়াজ নিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভর্তাটা এত ছোট প্লেটে আর ম্যাশ করা যাচ্ছে না, তাই একটা বড় প্লেট নিয়েছি। এই কাঁচা পেঁয়াজটা চিকেন ভর্তায় দিলে চিকেন ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন হাত দিয়ে আরও কিছুক্ষণ ম্যাশ করে নেব। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন, আজই প্রথম ভিডিও দেখছেন, আপনার কাছে যদি আজকের রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর সাথে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য অনুপ্রেরণা দেয়।
এই চিকেন ভর্তা দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটা মজা। এখনও যদি বাসায় তৈরি করে না থাকেন তাহলে অবশ্যই একদিন তৈরি করে দেখতে পারেন। আমার বাসার সবাই তো এই চিকেন ভর্তাটা খেতে অনেক বেশি পছন্দ করে। আশা করি আজকের চিকেন ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।